Dobra.
হাফ কাটার একটু
Mala bra bra wa itu tin bra.
তেল কুমড়া কুচিয়া এই যে জালে উঠলো, এ দেখেন একটা বিশাল সাইজের, একটা এক কেজি দেড় কেজির মতো হবে। এই সাইজগুলো দেখেন, এই এগুলো আসলে এই যে দেখেন, এই ওই কই মাছ আছে, এই যে আবার কেটুয়া সাপ আছে, এই কই মাছ সাইজগুলো দেখেন, এই যে এই তেল কুমড়ার সাইজগুলো দেখেন। কারোর যদি প্রয়োজন হয় বলতে পারেন, এগুলো বিদেশে যদিও চাহিদা বেশি, আমাদের দেশেও চাহিদা কম না একদম। সাইজটা দেখেন, এই এই সাইজগুলো সেই একটা দেখছেন, এই সাইজগুলো, হুম হুম সাইজগুলো সেই, এই হুম
আর পিড়ে নিরিবিলি আইসো মাগুর
এই যে সাপও আছে, হুম হুম এগুলো হচ্ছে কেটুয়া সাপ। ওই ওই দেখেন, হ্যাঁ
হাতগুলোর উপর দিয়ে বুঝছো, ওই হালাগো একুলান মান খেদাই।
হ্যাঁ।